সম্পর্কের ছোটোখাটো মান অভিমান, দান প্রতিদানের খেলাতে জেতার নেশায় আমরা ভুলে যাই মানুষ মূলত বাঁচে মৃত্যুরই অপেক্ষায়। ঠিক যেমন রাজার চিঠি সময় হলেই এসে প্রজার দুয়ারে কড়া নাড়ে, শত ব্যস্ততা ফেলে যেতে হয় আমাদের রাজার দুয়ারে। তখন আর পিছু টান রাখার উপায় নাই, দারোয়ানের কড়া নজর এড়িয়ে থাকে শুধু দীর্ঘশ্বাসে জড়িয়ে এক রাশ যন্ত্রণা। চুলচেরা বিচার করতে বসবে সবাই দক্ষিণ দুয়ারি ওই কক্ষটায়, পাশাপাশি থাকবে সবাই, তবু সাজার ভাগ নিতে পাশে কেউ নাই। এই তো জীবন, তাই চলো হেসে খেলে কাটিয়ে দিই থাকি যতদিন এই দুনিয়ায়। অন্যের দুঃখের কারণ না হয়ে জ্ঞান তো কারোর ক্ষতি না করে ভালো থাকার মতো করে ভালো থাকি আমরা সবাই, যাতে মৃত্যু এসে প্রশ্ন করতে না পারে মনে রাখার মতো কিবা কর্মফল রেখে তুমি যাচ্ছ হেতায়। আর কি ভগবান এই দুর্লভ মনুষ্য জন্ম ফেরত দেবে তোমায়?